মাছ মানে লড়তে চলতে পারে নাই, এক জায়গায় পানির সাথে দিয়ে। ওরে রে, এই যে বন্ধুরা, এই দেখেন মাছ, এটার ভিতরে পুরা মিনিমাম তিন থেকে চার কেজি পরিমাণ গুলশা ট্যাংরা মাছ আছে এই টংটার ভিতরে। তো এই যে দেখেন এই টংটা উঠিয়ে রাখছে। তো বন্ধুরা আরও একটা টং আছে, সে টংটা হলো ওই যে ওই পিস ওই সাইডে ওই যে মাছ ছুটাইতেছে। তো আপনাদেরকে আমি সব মিলিয়ে কীভাবে মাছ ছুটে এবং কীভাবে কী করে আমি একটু দেখাচ্ছি। সর্বপ্রথমেই এই এই পিসের টঙের মাছটা ছুটানো হবে। ওই একটা যে ট্যাংরা আছে ওটা মোটা। আসলে আপনাদের কাছে কার কাছে কীরকম লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেকে আমাদেরকে কমেন্টস করে আমরা চাষের মাছের ভিডিও করি, এর এর থেকেও অনেক বেশি মাছ ঢুকে তা আমাদের চ্যানেলে আছে এবং এই খালের ভিতরেই। কিন্তু যার কপালে যখন যেটা হয়, এই দেখা যায় সামনের জালে পায় না এক কেজি এবং পিছের জালে পায় না এক কেজি, মাঝখানে যে যার জাল থাকে সে দেখা যায় এক মন দেড় মন দুই মন পর্যন্ত মাছ পায়, তিন মন পর্যন্ত তো পাইছি গত বছর না। এক জোবায় পা মানে একদিনে পাঁচটা সাই দিয়ে দেড় লক্ষ টাকাও ইনকাম করছে, এরকম প্রমাণও আছে এই খালের ভিতরে। দাম বেড়া ডিমেলা মাছ দাম আছে, ঠিক আছে। মাছটা পরিষ্কার করেছি হালকা। ও রে ট্যাগরা ট্যাগরে, ও রে দেখেন বন্ধুরা মাছ এক জায়গায় দল হয়ে আছে। ওরে রে, এই দেখেন পানির পিছিয়ে নিচের টঙের মাছটা, এই যে এখন এটা উঠাবে সাইডে আন। ওরে রে মাছ মানে লড়তে চলতে পারে নাই, এক জায়গায় পানির সাথে দিয়ে দিছে। আর পানির মধ্যে জ্বালা দিলে সব থেকে ইয়ে জ্বালা দাও, জোরে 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 জোরে, হ্যাঁ আরো জোরে জ্বালা দিলে এইভাবে জোরে জোরে পানির মধ্যে নিয়ে জ্বালা দে না, বাস দেখছে খালি হয়েছে, দে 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 দি দিলা। হুম দে। বন্ধুরা এই যে দেখেন, ইস মনে হয় না পেঁচাই গেছে না, এই পড়ছে মনে হয়। এই দেখেন বন্ধুরা, এই মাছ বাইলা মাছ আছে দুশো টাকা, তো ওর মিনিমাম পাঁচ ছয় কেজি মতন হয়ে গেছে। তো বন্ধুরা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কার কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কমেন্টস করতে ভুলবেন না।